উঠেছে হাসপাতালে ভর্তি কয়েকজন, বলা হচ্ছে অনুব্রত গোষ্ঠী এবং কাজল গোষ্ঠী, বিষয়টি কিভাবে বলবেন?
দেখুন, শুধু বাহির নয়, সারা বীরভূম জেলাতে কোনো গোষ্ঠী নেই। বীরভূম জেলাতে যে গোষ্ঠী আছে সেটা হচ্ছে একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী। আমরা সকলে তৃণমূল কংগ্রেস দলটা করি, আমাদের মধ্যে না কোনো দ্বন্দ্ব আছে, না কোনো বিভেদ আছে। সংবাদ মাধ্যমের একটা শ্রেণী, একটা সম্প্রদায়, তারা এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্বের খবর করতে চাইছে, লাভ হবে না। ওটা একটা বাহির গ্রামে যে ঘটনা ঘটেছে, আমি কালকে রাত্রে খোঁজ নিয়ে দেখেছি, একটা পারিবারিক ঝামেলা, নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে। আপনাদেরও জানা আছে, বর্তমানে বাইরে গ্রাম পঞ্চায়েত এরিয়ায় কোনো সাংগঠনিক কর্মসূচি আমরা করিনি, দলীয় কোনো কর্মসূচি ওখানে নেই। তাহলে কি করে ঝুট ঝামেলা হলো, কি করে মারামারি হলো? এখন কোনো ইলেকশনও নেই। সেটা আপনাদেরও বোঝা দরকার। কেউ ভুল বলছে, সেটাকেই উস্কানি না দিয়ে, ইন্ধন না জুগিয়ে ভুলটাকে ভুল বলুন, সঠিকটাকে সঠিক বলুন। এখন বীরভূম জেলায় একটাই গ্রুপ, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ, একটাই গোষ্ঠী, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী। বীরভূম জেলাতে একটাই দল, সে তৃণমূল কংগ্রেস দল।
দাদা, এই যে দলীয় কার্যালয়, এই কার্যালয় কি তাহলে দখল নেওয়া হলো এমনটাই গুঞ্জন, কি বলবেন?
গুঞ্জন কোথাকে উঠছে, কোথা আমরা কান পেতে শুনলেন, সেটা আমার জানা নেই, কিন্তু একথা বলবো, এই দলীয় কার্যালয়ে কারা আছে সে দেখা উচিত। এই কঙ্কালতলা গ্রাম পঞ্চায়েতের 20 জন পঞ্চায়েত সদস্য, তার মধ্যে একজন মারা গেছে, 19 জন গ্রাম পঞ্চায়েত প্রধান সহ সকলে উপস্থিত আছে। 20 জনের মধ্যে একজন মারা গেছে, দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য কোনো কারণবশত আসতে পারেনি, 17 জন আছে মেজরিটি পার্সেন্ট। তারপরে 23 জন বুথ সভাপতি, দুজন বুথ সভাপতি কোনো কারণবশত আসতে পারেনি, 21 জন আছে। এখানকার বিধায়ক সাহেব স্বয়ং আছেন। বোলপুর শ্রীনিকেতন ব্লক পড়ছে এটা, বোলপুর শ্রীনিকেতন ব্লকের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি উনি আছেন। এখানকার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, দীর্ঘদিন ধরে এই অঞ্চল যারা পরিচালনা করেছে, ধারক বাহক, তারা সকলেই আছে, প্রধান থেকে শুরু করে সকলে। এরপর দখল কি করে বলছেন? দখল তো এদেরই ছিল, তারাই আছে।